অষ্টম শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। সামনে তোমাদের বার্ষিক পরীক্ষা, সবাই পরীক্ষার জন্য বিশেষভাবে প্রস্তুতি নিচ্ছ। আশা করি তোমাদের সবারই রেজাল্ট এবং পরীক্ষার প্রস্তুতি ভালো হবে এবং পরীক্ষার প্রস্তুতিটা তোমরা ভালোভাবে নিতে থাকো। মাঝখানে আমি কিছু তোমাদের ভিডিও আপলোড দিব জ্যামিতির উপর। জ্যামিতির উপর পুরো ভিডিওটা আপলোড দেওয়ার পরে জ্যামিতির বিভিন্ন বিষয় নিয়ে আমি একটা এমসিকিউ প্রশ্ন তোমাদেরকে দিব। আশা করি এটা যদি তোমরা একটু মনোযোগ দিয়ে দেখো, দু একবার দেখো, তাহলে তোমরা এই এমসিকিউ থেকে যে কোনো ধরনের এমসিকিউ আসলে আশা করি তোমরা এই এমসিকিউটা ভালোভাবে দিতে পারবে। আজ আমি তোমাদেরকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে আয়তন কাকে বলে। তাহলে কোনো বস্তু যে পরিমাণ স্থান অধিকার করে, অধিকার বা দখল করে থাকে তা পরিমাপকে ওই বস্তুর আয়তন বলে। কোনো বস্তু যে পরিমাণ স্থান অধিকার বা দখল করে থাকে তার পরিমাপকে ওই বস্তুর আয়তন বলে। তাহলে আয়তনকে ইংরেজিতে আমরা volume বল volume বলে থাকি। আয়তনকে সংক্ষেপে ভি দ্বারা প্রকাশ করা হয়। তরলের আয়তন মাপতে চোঙ ব্যবহার করা হয়। যেমন একটা বস্তু হচ্ছে ইট, ইহা তিনটি দিক অধিকার করে থাকে। ইটের সর্বাপেক্ষা বড় ধারাটি হলো দৈর্ঘ্য, ক্ষুদ্র ধারাটি হলো প্রস্থ এবং ইটের উচ্চতা হলো ইহার বেধ। সুতরাং ইটটি দৈর্ঘ্য, প্রস্থ ও উচ্চতা নিয়ে স্থান দখল করে আছে। অর্থাৎ দৈর্ঘ্য, প্রস্থ, উচ্চতার গুণনফলই হচ্ছে আয়তন। অতএব আয়তন সমান দৈর্ঘ্য গুণন প্রস্থ গুণন উচ্চতা। দৈর্ঘ্যের ইংরেজি হচ্ছে লেন্থ, তাহলে লেন্থকে আমরা এল দ্বারা প্রকাশ করলাম, প্রস্থ হলো উইথ কে ডব্লু দ্বারা প্রকাশ করলাম, উচ্চতা হলো হাইট, হাইটকে আমরা এইচ দ্বারা প্রকাশ করলাম। তাহলে আয়তন সমান দৈর্ঘ্য গুণন প্রস্থ গুণন উচ্চতা, অর্থাৎ V equal to L W H. দেখো আয়তনের একটা একক আছে, আয়তনের কি আছে? একক আছে। যেমন সিজিএস পদ্ধতিতে আয়তনের একক হচ্ছে ঘন সেন্টিমিটার, এসআই পদ্ধতিতে আয়তনের একক হচ্ছে ঘন মিটার। তাহলে সেন্টিমিটারকে সিএম দ্বারা যদি আমরা প্রকাশ করি, সিএম এর উপর পাওয়ার হচ্ছে থ্রি। এসআই পদ্ধতিতে আয়তনের একক ঘন মিটার, তাহলে এখানে ঘনকে আমরা যখন পাওয়ার থ্রি থাকবে তখনই আমরা বুঝবো এটা ঘন আকারে প্রকাশ হচ্ছে। পাওয়ার টু থাকলে এটা বর্গ, তাহলে ঘন মিটার, মিটারের উপর পাওয়ার হচ্ছে থ্রি। তাহলে আয়তনের মাত্রা, কোনো বস্তুর দৈর্ঘ্য, প্রস্থ, উচ্চতা এক হলে আয়তন সমান দৈর্ঘ্য গুণন প্রস্থ গুণন উচ্চতা। তাহলে আয়তনের আমরা সূত্র জানি, কি সূত্র? দৈর্ঘ্য গুণন প্রস্থ গুণন উচ্চতা সমান হচ্ছে আয়তন। তাহলে ভি ইকুয়াল টু দৈর্ঘ্যকে যদি আমরা এল দ্বারা প্রকাশ করি, প্রস্থ যদি আমরা এল দ্বারা প্রকাশ করি, উচ্চতাকেও যদি আমরা এল দ্বারা প্রকাশ করি, তাহলে V is equal to L এর পাওয়ার থ্রি।
তাহলে আয়তনের রাশি, আয়তনের কি রাশি? আয়তন একটা স্কেলার রাশি। আয়তনের মান আছে কিন্তু দিক বা অভিমুখ নেই। আয়তন হচ্ছে লব্ধ একক। আয়তনের সূত্র, কোনো বস্তুর আকার বা আকৃতির উপর নির্ভর করে বস্তুর আয়তন নির্ণয় করা যায়। কোনো বস্তুর আকার বা আকৃতির উপর নির্ভর করে বস্তুর আয়তন নির্ণয় করা যায়। যেমন ঘনকের দৈর্ঘ্য, প্রস্থ এবং উচ্চতা যথাক্রমে এ, বি এবং সি হলে ঘনকের আয়তন এ বি সি ঘন একক। গোলকের আয়তন three by four pi r cube ঘন একক, এখানে আর হচ্ছে ব্যাসার্ধ। শঙ্কুর আয়তন three by one pi r square h ঘন একক, যখন এইচ হচ্ছে উচ্চতা। চোঙের আয়তন পাই আর স্কোয়ার এইচ ঘন একক। সমকোণী চৌপলের আয়তন দৈর্ঘ্য গুণন প্রস্থ গুণন উচ্চতা ঘন একক। তাহলে এই সব চিহ্নটা হচ্ছে পাই, এটা হচ্ছে আর, আর কে আমরা ব্যাসার্ধ বলি, এটা হচ্ছে এইচ, এইচ হচ্ছে কি উচ্চতা, এইচ হচ্ছে কি উচ্চতা। দেখো তোমাদের আর একটা বিষয় নিয়ে একটু জানাই যে তরলের আয়তন মাপার যন্ত্রের নাম হচ্ছে চোঙ, গ্যাসের আয়তন মাপার যন্ত্রের নাম হচ্ছে ইউডিওমিটার, তরল পদার্থের ক্ষেত্রে আয়তনের একক হচ্ছে লিটার, আয়তন পরিমাপের ক্ষুদ্রতম একক হচ্ছে মিলিমিটার। গ্রিক পণ্ডিত হোলস জ্যামিতি বিষয়ের উপর বিশেষ আলোকপাত করেন। তার মৃত্যুর পর তারই ছাত্র পিথাগোরাস জ্যামিতি শাস্ত্রটি যুক্তিভিত্তিক বৈজ্ঞানিক দৃষ্টিভঙ্গিতে প্রতিস্থাপিত করেন। তাহলে গ্রিক পণ্ডিত ইউক্লিডকে জ্যামিতির জনক বলা হয়। তাহলে ইউক্লিয় ইউক্লিডীয় পণ্ডিত ছিলেন কোন দেশের? গ্রিক দেশীয়। জ্যামিতির উপর ইউক্লিডের বইটির নাম হচ্ছে এলিমেন্টস অফ জিওমেট্রি। ইউক্লিডকে আধুনিক জ্যামিতির কি বলা হয়? জনক বলা হয়। আশা করি তোমরা আমার এই আলোচনাটা ভালোভাবে বুঝতে পারছো এবং যদি আমার ভিডিওটি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিবে এবং লাইক দেবে। তোমরা সবাই সুস্থ থাকো, ভালো থাকো। পরবর্তী ভিডিও নিয়ে আমি আবারও তোমাদের সামনে উপস্থিত হব। আসসালামু আলাইকুম।